শুরুটা করেছেন তাসকিন, তারপরই চলেছে শেখ মেহেদির শো। একের পর এক ঘূর্ণিতে বিধ্বস্ত ক্যারিবিয়ান ব্যাটিং পাওয়ার হাউস। তবুও পাওয়েলের ব্যাটিং তাণ্ডবে পরাজয়ের শঙ্কা। তবে সেখান থেকে টাইগার পেসারদের আবারও দারুণ কামব্যাক এবং শেষ পর্যন্ত এক বল হাতে রেখেই অল উইকেট ওয়েস্ট ইন্ডিজ। আর তাতেই ভুলে যাওয়ার মতো ওয়ানডে সিরিজের পর মনে রাখার মতো টি-20 জয় টাইগারদের। ঘরের মাঠে টি-20-র ফেরিওয়ালাদের হারিয়ে সিরিজ শুরু বাংলাদেশের। শামীমের ক্যামিও ইনিংসে ভর করা ১৪৭ রানের পুঁজি নিয়ে বোলিং শুরু করে বাংলাদেশ। আর শুরুটাও হয় মনের মতোই। প্রথম ওভারে হাসান মাহমুদ দিয়েছেন কেবলই ১ রান, আর দ্বিতীয় ওভারে বলে আসতেই তাসকিন আহমেদ কেটেছেন ব্র্যান্ডন কিংয়ের সাজঘরের টিকিট। ফলে উইন্ডিজদের ১ রানেই প্রথম উইকেটের দেখা পেয়ে যায় টাইগাররা। আর প্রথম দুই ওভার থেকে দুই টাইগার পেসার খরচ করেছেন মাত্র ২ রান। তবুও তৃতীয় ওভারেই স্পিনার নিয়ে আসলেন ক্যাপ্টেন লিটন দাস। কেন সেটা করেছেন প্রমাণ পাওয়া গেল শেখ মেহেদির করা দ্বিতীয় বলেই। টাইগার স্পিনারের ঘূর্ণি পপিং ক্রিজ ছেড়ে এসে খেলতে চেয়েছিলেন নিকোলাস পুরান, তবে বল তার ব্যাট ফাঁকি দিয়ে সোজা কিপার লিটনের হাতে। আর মুহূর্ত দেরি না করেই স্টাম্প ভেঙে দিয়েছেন টাইগার ক্যাপ্টেন। উইন্ডিজদের ২ রানেই বাংলাদেশ পেয়ে যায় দ্বিতীয় উইকেটের দেখা। প্রথম ৩ ওভারে ৩ রান খরচের পর চতুর্থ ওভারে তানজিম সাকিব বিলিয়েছেন ২৫ রান। তবে পঞ্চম ওভারে বলে সেই আবার লাগাম টেনে ধরেন শেখ মেহেদি। হাসানের ক্যাচ বানিয়ে ফেরান ভয়ঙ্কর হয়ে ওঠার ইঙ্গিত দেওয়া জনসন চার্লসকে। ৩৩ রানে তৃতীয় শিকার পায় টাইগাররা। চার্লস করেন ২০ রান। উইন্ডিজদের স্কোরবোর্ডে আরও ৪ রান যোগ হতেই চতুর্থ শিকারের দেখা টাইগারদের। আবারও শেখ মেহেদি কট বিহাইন্ডের ফাঁদে ফেলে শূন্য হাতে ফিরিয়েছেন আন্ড্রে ফ্লেচারকে, আদায় করে নিয়েছেন নিজের তৃতীয় উইকেট। তবে এখানেই শেষ না, এক বল বাদেই নিজের ৪ নম্বর শিকারও নিশ্চিত করেছেন মেহেদি। আবারও লিটনের হাতেই ক্যাচ। আম্পায়ার আউট দিতে না চাইলেও রিভিউ নিয়ে সেটা আদায় করে নিয়েছেন ক্যাপ্টেন লিটন দাস। ৩৮ রানে উইন্ডিজদের ৫ উইকেট তুলে খেলার কন্ট্রোল ততক্ষণে বাংলাদেশের হাতে। ৫৭ রানে ১০ ওভার শেষ করা ওয়েস্ট ইন্ডিজকে বল করতে ১১তম ওভারে আসেন তানজিম সাকিব। আসতেই কামব্যাক এই পেসারের। নিজের করা আগের ওভারে ২৫ রান খরচ করা সাকিব এবার দিয়েছেন কেবলই ২ রান, যার মধ্যে তৃতীয় বলে সাজঘরে পাঠিয়েছেন গুদাকেশ মতিকে। অন্যদিকে টানা ৩ উইকেটে অবদান রেখে হ্যাটট্রিক লিটনেরও। ১২তম ওভারে বলে রিশাদ হোসেন, আর সাজঘরের পথে সিরিয়াল ধরে আছেন উইন্ডিজের ৭ নম্বর ব্যাটার আকিল হোসেনকে ফিরিয়ে নিজের প্রথম শিকার নিশ্চিত করেন রিশাদ।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
61 রানে 7 উইকেট তুলে নিয়ে ততক্ষণে টাইগারদের জয় সুনিশ্চিত, কারণ বাকি উইন্ডিজ ব্যাটাররা যা করেছেন এরপর তাতে কেবলই কমেছে পরাজয়ের ব্যবধান। বাজে ওয়ানডে সিরিজের পর দারুণ কামব্যাক বাংলাদেশের, চমৎকার জয় দিয়ে শুরু হলো ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। ডিপ কাভারের ওপর দিয়ে সৌম্যর বল গ্যালারির ছাদে, স্কোয়ার লেগ দিয়ে জাকের তো পাঠিয়েছেন স্টেডিয়ামেরই বাইরে। শুরুর টানা উইকেটের ব্যর্থতা কাটিয়ে এই জুটির 5 ছক্কার পার্টনারশিপ শুধু দলের হালই ধরেনি, এন্টারটেইন করেছে দর্শকদেরও। এরপর ছক্কার মিছিলে যোগ দিয়েছেন শামীম পাটোয়ারিও। এবি ডিভিলিয়ার্স স্টাইলে কিংবা নোলুক শটে ছক্কা হাঁকিয়ে শেষের দিকে স্কোরবোর্ডের দায়িত্বটা নিজের কাঁধেই নিয়েছেন এই হার্ড হিটার। ইনিংসের 15তম বলে প্রথম উইকেট হারায় বাংলাদেশ, যার 11টা বলই খেলেন তানজিদ তামিম। এর মধ্যে এক বলে মেরেছেন 4 আর 2টা সিঙ্গেল, বাকি 9টা ডট খেলে তৃতীয় ওভারের তৃতীয় বলে তামিম হয়েছেন বোল্ড। 15 রানে প্রথম উইকেট হারালো বাংলাদেশ। এরপর ক্রিজে এলেন লিটন দাস, আর এসেই মেরেছেন গোল্ডেন ডাক। লিটনের ওয়ানডে সিরিজের ধারাবাহিকতা টিকে থাকলো টি-20তেও। আকিল হোসেনের অফ স্টাম্পের বাইরের বলের লেন্থটা ঠিকমতো ধরতে পারেননি লিটন। পা বাড়িয়ে খেলার চেষ্টায় বোলারের হাতেই তুলে দেন সহজ একটা ক্যাচ। বাংলাদেশ পরপর 2 বলে হারায় 2টো উইকেট। এরপর দলের হাল ধরতে ক্রিজে আসেন আফিফ হোসেন, তবে হাল ধরার বদলে তিনি ফিরে গেছেন আরও মাথা ব্যথা বাড়িয়ে। রোস্টন চেইসের বলে রিভার্স সুইপ করতে গিয়ে শর্ট থার্ডম্যান অঞ্চলে ফিল্ডারের হাতে ধরা পড়েন আফিফ। টি-20তে ফেরার ম্যাচে এই ব্যাটার করেছেন 11 বলে 8 রান। 30 রানে 3 উইকেট হারালো বাংলাদেশ। এরপর 35টা ডট বল দিয়ে প্রথম 10 ওভার শেষ করে বাংলাদেশ, যেখান থেকে রান হয় আর কোনো উইকেট না হারিয়ে 56। তবে 11তম ওভারেই হাত খোলেন সৌম্য সরকার। দানবীয় 2 ছক্কায় ওই ওভার থেকে তুলে নেন মোট 15 রান। সৌম্যর পরেই শুরু করেছেন জাকের আলীও। 13তম ওভারের দ্বিতীয় বলটা তো পাঠিয়েছেন স্টেডিয়ামের বাইরে। 4 নম্বর বলটাও হাঁকিয়েছিলেন একই উদ্দেশ্যে, তবে এবার লাভ হয়নি, বরং সীমানায় ধরা পড়েছেন রোমারিও শেফার্ডের হাতে। 87 রানে 4 নম্বর উইকেট হারায় বাংলাদেশ। 2 ছক্কা 1 চারে জাকের করেন 27 বলে 27 রান। থামে সৌম্যর সঙ্গে তার 57 রানের পার্টনারশিপ। তবে জাকেরের বিদায়ের পর বেশিক্ষণ টিকে থাকতে পারেননি সৌম্য নিজেও। 15তম ওভারের শেষ বলে হয়েছেন ক্লিন বোল্ড। 2 4 3 ছক্কায় করেছেন 32 বল থেকে 43 রান। 96 রানে 5 উইকেট হারালো বাংলাদেশ। শেষে শামীম পাটোয়ারির আগ্রাসী মেজাজের ব্যাটিংয়ে মোটামুটি সংগ্রহ তো পেয়েছে বাংলাদেশ, তবে এখান থেকে জয়ের জন্য মূল কাজটা বোলারদেরই করতে হবে। Parvez Al Hasan, Cricfrenzy.